অনেকদিন পর এই অন্তরাত্রা টিজার দেখলাম ট্রেলার দেখলাম একই দিনে গানও দেখলাম ঈদ আসলেই শুনি এই ছবিটা আসবে গত চার বছর যাব শুনতেছিলাম এই ছবিটা রিলিজ হবে কিন্তু এবার সত্যি সত্যি রিলিজ হচ্ছে কেমন ছবি ওইখানে দেখলাম যে লেখা আছে টিজার এবার বা ট্রেলারে দেখলাম লাভ স্টোরি লাভ স্টোরি যখন ভ্যালেন্টাইন্স ডে আসতে পারত কিন্তু এই ঈদেই আসলো শেষ পর্যন্ত ভালোই হয়েছে একদিক থেকে অনেক দিন যাবৎ ছবিটা রেডি হয়ে ছিল ছিল বুঝছেন কেন কেন ছবিটা রিলিজ করে নাই সেটা অনেক কথা বুঝেনি তো কেউ কি টাকা খরচ কইরা ফেলে রাখে নিশ্চয়ই কোন প্রবলেম থাকে কিন্তু টিজার টেইলার দেখা কিন্তু আমার কাছে মনে হয়নি যে এটা খুব আগের ছবি হ্যাঁ সাকিব খানের লোকটুক সব ঠিক আছে আবার কেমন জানি মনে হলো একদম খান হ্যাঁ তার হাতে আবার পিস্তল প্রেমের একটা ব্যাপার আছে নায়িকা আছে দর্শনা এক হল মালিকের সাথে কথা হচ্ছিল সেই ছবিটা নিবে তা আমি আবার তার জিজ্ঞাসা করলাম দর্শনার কেমন মার্কেট আমাদের দেশে তো ভাই শাকিব খান আছে আবার দর্শনা না কে নায়িকা দেখার দরকার আছে কথাটা ঠিকই বলছে শাকিব খান থাকলে তো আর কিছু লাগে না কিন্তু সাকিব খানকে কিন্তু চার বছর আগে যে লোক বর্তমানের লোক আপনি মিলায় দেখেন খুব কাছাকাছি দূরের মনে হয় না যাই হোক শাকিব খানের দুইটা ছবি চলে আসলো সঙ্গে বরবাদ চলে আসলো বরবাদ নিয়ে তো অনেকগুলো কথা শোনা গেল এর মধ্যে আপনারা শুনছেন বরবাদের সেন্সার বোর্ডের প্রবলেম সবচেয়ে বড় কথা আমাদের বড় ভাই কাজী হায়াত সাহেব দেখলাম যে সাকিবিয়ানরা ওনারে তুচ্ছেন চারিদিক থেকে ঘিরা ধরছে একদম চারিদিক থেকে উনি যা রাগি মানুষ রে ভাই উনি রাগ সামলাইছে রাগ সামলাইছে হ্যাঁ বারবার রেগে যাচ্ছিল বলতেছিল না আমি কাজী হায়াত আবার মারুফের কথাও বলছে কি করবে কে জানি তার গাড়িতে থাবর দিছে সেটা তো রাগ প্রকাশ করছে আমি তো মনে মনে ভয় ভাই ছিলাম ভাই উনি যে রাগই কারো গায়ে না হাত তোলে না ওইটা করবে না সবাই উনি উনি বুঝতে পারে কিন্তু কিন্তু গাড়িতে সময় চিৎকার করে বলছে আনকাট পাস আন কাট পাস এখন কতখানি আন কাঠ পাস কি পাস না এটা আমরা সবাই জানি কিন্তু আমার কথা কি জানেন এই ছবিটা আসার দরকার ছিল বরবাদ যদি না আসতো সিনেমা হলের মালিকদের মন ভেঙে সাথে আলাপ হয়তো তাদের কথা ভাই বরবাদ আসছে আর কিছু চাই না কিন্তু আর কিছু কি চাই না এটা কি সত্যি কথা না এটা সত্যি কথা না কিছু হলের মালিক দাগি আর ওই যে জঙ্গলি জঙ্গলির একটা ব্যাপার আমার দারুণ লাগছে যে আমি পুষ্পা না জঙ্গলি বাচ্চারা কাঁধে বুঝছেন লেফট থেকে চলে গেল না ওইটা আমার যে বাবা এই মেয়ে ছবিটা ঈদের দেখাবা ভালো লাগছে কেন বুঝছেন ওই যে সালমান খানের কাঁধে বজরাঙ্গি ভাইজানে একটা মেয়ে ছিল না ওইটা পাইছে ওই ছবিটা আমার মেয়ে দেখছে বলে যে ওই ছবিটার মতো হইতে পারে চিন্তা করেন বোলা কত অ্যাডভান্স একটা শর্ট দেখা কিন্তু তা না কিন্তু জঙ্গি ছবিটা ভালো হবে বোঝা যায় আবার সিএম সিয়ামের যে গেট আপ যেভাবে টাড়ি রাখছে সময় প্রচুর সময় দিছে দিছে আমার এই বাসার থেকে খুব কাছাকাছি সিয়ামের অফিস দেখা হয়নি কোনোদিন কিন্তু আমি জানি তার অফিস এটা তাকে আমি দেখছি দূর থেকে ওই দাড়ি টাড়ি সহকারে বহুদিন এই দাড়ি ধরে রাখছিল এই ছবিটার জন্য ছবিটার পিছনে অনেক সময় দিছে আবার ওদিকে নিশো আমাদের আরফান নিশো ওনাকে তো জানেনি আপনারা উনি একটা চরিত্রের জন্য দেয় দুই বছর ছিল ছবিটা ছবিটা করার জন্য জীবন বাজি চুল লম্বা করার জন্য দাড়ি লম্বা করার জন্য এবং কি ধরনের ছবি এটা আপনারা বোঝা ফেলাইছেন গান দেখে বোঝা ফেলাইছেন সিএমের ডান্সটা কিন্তু আমার ভাল লাগছে খুব ভাল লাগছে হ্যাঁ অনেক উন্নতি হয়েছে কিন্তু আমি জানি আপনারা যারা সাকিবিয়ান আবার ওই দুই ছবি প্রশংসা করতেছি। মনে মনে রাগ হইতাছেন রাগ হইলে কিছু করার নাই ভালোটাকে ভালো বলতে হবে কিন্তু যেটা জানতে চান নিয়া আর অন্তর আত্মা দেখেন এটা একটা পুরো প্রেমের ছবি এটা আপনারা বুঝা পালাইছেন কিন্তু বরবাদ যে কি হবে এটা কিন্তু অনেক আগে আমরা টের পাইছি বরবাদ নিয়া সেন্সারে এইসব ক্যাচাল হওয়ার পিছনে বুঝছেন কিছু কারণ আছে কারণটা কি জানেন ধরেন আমি একটা ছবি বানাইলাম আমি এখন ছবি বানাইয়া ছবি রিলিজের আগে প্রত্যেক ইন্টারভিউতে যদি বলি যে আমার ছবিতে না ভূত আছে ভূত এখন কি হবে জানেন যখন সেন্সর বোর্ডের ছবিটা যাবে তখন কিন্তু সবাই ওই যে পর্দায় ভূত খুঁজে বেরাবে হ্যাঁ আর্টিস্ট মনে করুন কথা বলতাছে পিছনে যদি কোনো গাছের পাতা নড়ে না মনে করবো ওই যে ভূত নর্ত আছে কারণ আমি তো মাথায় ঢুকাই দিছি ভূত ঠিক তেমনি বরবাদের পরিচালক সবাই মাথায় ঢুকাই দিছিল ভাইলেন্স আমার ছবিতে ভাইলেন্স আছে ওনাকে যখনই প্রশ্ন করা হইতো যে আপনার ছবি কি অ্যাকশন ছবি না লাভ স্টোরি বলতো না আমার ছবি ভাইলেন্স ছবি যার ফলে হয়েছে কি জানেন সেন্সর বোর্ডে যখন গেছে ওনারা যখন দেখতে বইছে ওই যে রক্ত রক্ত যেখানে দেখছে কোবা যেখানেই দেখছে ওটা ভাইলেন্স মনে করছে চাই এটাই তো ভাইলেন্স এটাই তো ভাইলেন্স যার জন্য বলছিল যে কিছু কিছু কাটিং করতে যেখানে অতিরিক্ত রক্তপাত তো সেগুলো কাটছে কি কাটছে না আমি জানি না কিন্তু কাজিয়া সাহেব বলছে আনকাট পাস আনকাট পাস উনি কিন্তু খুব প্রভাবশালী একজন মেম্বার সেন্সর বোর্ডের সেন্সার বোর্ডে ওনাকে সবাই সম্মান করে আমরাও সম্মান করি ফিল্মের লোক উনি যখন বলছে যে এই ছবি আনকাট পাস আমি সেটাই ধরে নিউ আনকাট পাস তবে এই ছবিতে উনি অভিনয় করছে আমি যেটুকু জানি আমি যেটুক শুনছি যে যে উনি দুইবার দুইবার আমাদের এই সদাগর সদাগর চারবার বোম্বে ঢাকা টু বোম্বে চারবার অনেক বড় বাজেটের ছবি কিন্তু বরবাদ অনেকে জানেন কি জানেন না আমি জানি না অনেকে অনেক রকম কথা বলে কে বলে পনেরো কোটি কে বলে দশ কোটি কে বলে বারো কোটি অরিজিনাল খবর কি জানেন ওটা আমার কথাই যে সত্য এটাও বিশ্বাস করেন না একুশ কোটি টাকার ছবি একুশ কোটি টাকার ছবি বরবাদ চারটিখানি কথা না কিন্তু আমার তো মনে হয় শাকিব খানের কেরিয়ারে সবচেয়ে বড় বাজেটের ছবি বরবাদ আর বরবাদে কি আছে এরা তো বুঝতে পারতেছেন আপনারা টিজার টেলার দেখা দেখে বুঝছেন ওই যে সবাই রাস্তায় দাঁড়ায় প্রতিবাদ করতেছিল তখন ওই যে দাঁড়াইয়া ছিল ওদের প্লে কার্ডের মধ্যে লেখা ছিল দর্শনের প্রতিবাদ করতেছিল আমার মনে হয় ছবির নায়িকা ধর্ষিত খান দ্বারা কারণ শাকিব খানের ক্যারেক্টারটা এখানে ফুললি নেগেটিভ যেভাবে টিজার আরম্ভ করছিল মায়ের কথা দিয়া তাই না এক মা তার ছেলের সম্বন্ধে যে কথাগুলো বলছে তো নেগেটিভ কথা এবং তার বাপের ক্যারেক্টারটা আমার মনে হয় আরো ভয়াবহ খারাপ হ্যাঁ বলাচ্ছেও খারাপ বেশি বাপের চরিত্র মানে মিশা সদাগরের চরিত্রটা আমার যেটুক মনে হয় যেটুক টিজার দেখা মনে হয়েছে মানে খারাপের চরমে চলা যাবে শাকিব খান প্রেমের কারণে প্রেমের কারণে খারাপের চরমে চলা যাবে দেখার অপেক্ষায় ঈদের আর বেশি বাকি নাই শোনা যাচ্ছে উনত্রিশ রোজা হবে উনত্রিশ রোজা হলে আমার মনে হয় আমরা এক তারিখে ছবিটা দেখতে পাবো কে কোনটা দেখবেন একটু কমেন্ট করে জানাবেন হ্যাঁ প্রথম কোনটা দেখবেন আমি জানি যারা সিনেমা প্রেমিক তারা সবই দেখবে কিন্তু যারা তারা দেখবে দেখবে বরবাদও কিন্তু বরবাদটা তারা আগে দেখবে অন্তরাত্মা পরে দেখবে আবার অন্তরাত্মা কিন্তু মফস্বল শহরের হলগুলাতে খুব ভালো যাইতে পারে কারণ ওইটার মধ্যে যেটুকু বুঝলাম আর কি এক ধনির ছেলে প্রেমে পড়ছে কারো বিয়ে করছে বিয়ের পরে তার অতীতটা সামনে উঠে আসছে ভয়াবহ একটা অতীত যেটা নিয়ে গল্প হ্যাঁ এরকম গল্প চলে কিন্তু চলে কারণ নতুন গল্প নতুন ধরনের গল্প আমার কাছে মনে হলো যাই হোক আমি আমার ব্যক্তিগত যেটা ধারণা মানে আমি যেটা বিশ্বাস করি বাংলা ছবি চারটা ছবি যদি ভালো যায় তাহলে কি হবে চারজন প্রডিউসারই আবার ফাইন্যান্স করবে আরো চারটা ছবি হবে এভাবে আরো চারজন প্রডিউসার ফিল্মে আসবে তাতে লাভ হবে সিনেমা তাই না সব ছবি যদি শাকিব খান একা করে সম্ভব সম্ভব না শাকিব খানের ছবি দুই দুইটা পাবেন হয়তো ছবি দিতে পারে শোনা যায় উনি কিন্তু আমরা এ পর্যন্ত কিছু পাইনি তেমন হ্যাঁ ও একটা ভালো কথা আপনাদের জন্য সুখবর কোরবানি ঈদের কোরবানি ঈদের যে রায়হান রাফির ছবিটা সেই ছবিটা আরম্ভ হয়ে গেছে তাণ্ডব তান্ডব শুরু হয়ে গেছে অলরেডি চার পাঁচ দিন শুটিং হয়ে গেছে কোরবানি ঈদে আসবে কোরবানি ঈদের বেশি দূর না কিন্তু ধরেন সব মিলায়া তিন মাসের কাছাকাছি অনেকে হয়তো বলতে পারেন যে ভাই কিভাবে সম্ভব এত তাড়াতাড়ি এত বড় বাজেটের একটা ছবি বানালো এটা রায়হান রাফির পক্ষে সম্ভব এর আগেও তো প্রমাণ দিচ্ছে তুফান তুফান কি আর গুছানো ছবি ছিল একদম না একদম না খুব গুছানো ছবি ছিল এবং খুব ঠিক টাইমে টিজার টেইলার তারপরে গান প্রমোশন সব কিছু কিন্তু সুন্দরভাবে হচ্ছিল কারণ কি জানেন তার পিছনে একটা বড় টিম আছে ও একানা বড় একটা টিম কাজ করে আমার মনে হয় তাণ্ডব টিম মাঠে নাইমা গেছে কোরবানি ঈদের জন্য যাই হোক আমরা আছি এখন রোজার ঈদে রোজার ঈদে আমরা সবগুলা ছবি দেখব তবে আমি বোধহয় সবগুলা ছবি দেখব না আমি দুইটা ছবি দেখব বরবাদ দেখব আরেকটা ছবি দেখব আমি সেটা আপনারা হয়তো ভাবতেছেন নিঃস ছবিটা না আমি নিঃস ছবিটা দেখব না যদি খুব ভালো আওয়াজ পাই দেখতে যাব কিন্তু আমি ওই যে আমি আমি জঙ্গলি এটা আমি দেখবো কেন এটা বাচ্চারা দেখতে চাইছে ছবিটা তো তাদের সঙ্গে আমাকে যাইতেই হবে এটাই সত্যি কথা বললাম আর যদি দেখি যে না এরপর দাগি অন্তরাত্মা ফাটাফাটি হয়তো দেখতে পারি সবাই সঙ্গেই আমার ভালো সম্পর্ক আমার তো মনে হয় সাকিবের সাথে আমার দেখা হয়েছে শেষ দেখা এই যে জুলাই আগস্টের দুই আড়াই মাস আগে দুইবার দেখা হয়েছে তার সাথে একবার গুলশানের একটা না চোদ্দ তলা একটা জায়গায় বসছিলাম পাশে সুইমিং পুল বসে অনেকক্ষণ আড্ডা মারলাম প্রথম আলোর একজন সাংবাদিক ছিল বিখ্যাত বড় সাংবাদিক উনিও ছিল আমরা কথাবার্তা বলছি কিন্তু সিনেমা না আড্ডা ওই যে হয় না একটা বড় ভাই ছোট ভাইয়ের একটা ফিলিংস ওই ফিলিংস থেকে দেখা করা এর আগে আরেকবার দেখা হয়েছে কথা বলছি মাঝে মধ্যে টেলিফোনে কথা হয় কিন্তু ইদানিং মানে গত ছয় সাত মাস কথা হয় নাই কেন কথা হয় নাই আমিও ফোন করি নাই সেও ফোন করে নাই কোনো ভুল বোঝাবুঝির কিছু নাই যার যার কাজে শেষে ব্যস্ত বুঝেনি তো আর আমি যেহেতু সিনেমা থেকে অনেক দূরে বুঝলেন আমি এখন সিনেমা নিয়ে কথা বলি কিন্তু সিনেমা তো বানাই না আর সিনেমা কেন বানাই না ধইরা নেন আপনি একটা ঢিল যদি উপরের দিকে মারেন মনে করেন আপনার অনেক গায়ে শক্তি আপনার ঢিলটা যদি উপরে মারেন এটা তো ফেরত আসবেই না যত শক্তিতেই মারেন যত জোরেই মারেন না কেন ফেরত আসবে না আমার বয়স হয়েছে না আমার বয়স কত গুগলে সার্চ করিয়া দেখেন অবাক হইবেন তো অবাক হইবেন বয়স হয়েছে যার জন্য অধিকার যাইতে চায় না ভালো আছি বউ বাচ্চা আছে ছেলে বড় হয়ে গেছে ছেলের বিয়ে দেবো বউ আসবে বুঝিনি তো অন্য লাইফে চলে আসছি আমার জন্য কিন্তু দোয়া করবেন এবং সিনেমাতে যারা জড়িত আছে তাদের জন্য আমি দোয়া করি সবাইকে শুধু একটা কথা বলবো সুপার হিটের বিকল্প কিছু নাই এই সিনেমার জগতে ছবি হিট সব হিট এই যে এখন গুজব শুনতেছেন না যে ছবির এতটুক কাইটা ফালাইছে অমুক সিন কাইটা ফালাইছে অমুকটা এই করছে সব উড়ে যাবে সব উড়ে যাবে যখন ছবি সুপার হিট হয়ে যাবে আবার যদি ছবি কোনো খারাপ যায় তখন ওই কিন্তু কিন্তু সামনে এসে বলবে। আমি বানাইছিলাম ভাই সবাই বোর্ড কাইটা ভালো এই কথা বলবে কিন্তু কিন্তু সেন্সার বোর্ড কাটছে কি কাটছে না এটা আমার কাছে কোনো প্রমাণ নাই আমি কাজী হায়ত ভাই আমার বড় ভাই ওনার মুখে আমি শুনছি আনটাট পাস আমি আনকাট ধরে কথা বলতেছি সাকিব খানের এই ছবি একটা রেকর্ড করবে প্রথম তিন দিন তো হলের কাছে তো ভিড়তে পারবেন না কারণ কি অ্যাকশন ছবি অ্যাকশন ছবি পোলাবান দেখে ভাই দেখে ওরা দেখতে চায় আর ওই যুগটা তো এখন নাই বুঝছেন ওই যে গাছের ডাল ধরে গান গাইবেন পজিটিভ চরিত্র হিরো সবসময় একজন ভালো ব্যক্তিত্ব এমন দিন নাই এখন খারাপ চরিত্রটাও না নায়কের ভূমিকায় আসতে পারে নিশ্চয়ই ছবির পুরো শেষে গিয়ে আমরা বুঝতে পারবো সাকিব খান কেন সবকিছু বরবাদ যাই হোক এখন বয়স হয়ে গেছে এখন আমার ওই টাইমটা পথ হ্যাঁ জায়গা ছাইরা দেওয়া অন্যদেরকে আমার একটাই কাজ সবার জন্য দোয়া করা কারো অমঙ্গল কামনা করা না সবার জন্য দোয়া রইল আমার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ